আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট এবং জিএসটি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমার কি জৈব রসায়নের উপর একটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ হ্যাক্স দেখানোর চেষ্টা করবো। টাইপটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু টাইপটা, ওকে? তো আশা করি তোমাদের ভালো লাগবে, কিন্তু এই টাইপটা থেকে আশা করা যায় ইনশাল্লাহ একটা এমসিকিউ কমন পাবা, ওকে? তো আমরা ভিডিওটা দেখার চেষ্টা করি, জাস্ট একটা টাইপ নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। দেখো এখানে টাইপটা কি আছে, টাইপটা হচ্ছে তোমার কোনো একটা জৈব যৌগ দেয়া থাকবে, তো সেখান থেকে তোমার কি সিগমা এবং পাই বন্ধনের সংখ্যা বের করতে বলবে। তো সিগমা এবং পাই বন্ধনের সংখ্যা বের করতে বলবে। দেখো এই টাইপের প্রবলেমটা কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার 21-22-এ আসছিল। তো এই টাইপের প্রবলেমটা কিন্তু যে শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসছে এরকম না, অনেকগুলো ইউনিভার্সিটিতে কিন্তু এর বিগত বছরগুলোতে আসছে। তো এখন দেখো তো সিগমা বন্ধন এবং পাই বন্ধন, তো দেখো একটা জিনিস তোমাকে বেসিকটা মনে রাখো যে যেখানে তোমার কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে সেখানে তোমার একটা পাই বন্ধন থাকবে, একটা পাই বন্ধন থাকবে। আর যেখানে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে সেখানে তোমার কত দুইটা পাই বন্ধন থাকবে এবং একটা সিগমা বন্ধন থাকবে, একটা তোমার কত সিগমা বন্ধন থাকবে। আর কার্বন কার্বন দ্বিবন্ধন যেখানে থাকবে একটা পাই বন্ধন এবং একটা তোমার কত, একটা আছে তোমার কত সিগমা বন্ধন থাকবে। এই জিনিসটা কিন্তু তোমার বেসিকটা কিন্তু মনে রাখবা, ওকে? তো এখন তুমি একটা জিনিসটা দেখো যে এই টাইপের প্রবলেমগুলো করতে গেলে তোমাকে অবশ্যই তোমার যে জৈব যৌগটা দেয়া থাকবে এটাকে অবশ্যই সংকেত আঁকাইতে হবে। আর এটা আঁকানোর জন্য তোমাকে অবশ্যই তোমাকে নামকরণ যে পদ্ধতিটা আছে এটার সঙ্গে তোমাকে অবগত থাকতে হবে, অর্থাৎ নামকরণটা সম্পর্কে আইডিয়া রাখা লাগবে। তো এখন তোমাদের সুবিধার্থে আমি জিনিসটা দিয়ে রাখছি, অর্থাৎ 1 বিউটিন 3 আইন জিনিসটা। তো যেহেতু বিউটিন কথাটা বলছে, এটা একটা, এখান থেকে আমরা বুঝতে পারতেছি এখানে 4 কার্বন বিশিষ্ট। দেখো যে জৈব যৌগটা হবে 4 কার্বন বিশিষ্ট, একটা দুইটা তিনটা, এখানে দেখো চারটা, চারটা কিন্তু কার্বন আছে। এখন দেখো 1 বিউটিন বলতে বোঝানো হয়েছে 1 নাম্বার যে কার্বনটা থাকবে সেখানে তোমার ইন, অর্থাৎ আমরা তো জানি দ্বিবন্ধনের জন্য তোমার ইন কথাটা আইন, অর্থাৎ দেখো ত্রিবন্ধনের জন্য আমরা জানি আইন কথাটা আসে। দেখো 3 নাম্বার কার্বনে আইন, অর্থাৎ যেহেতু আইন 3 আইন বলছে, অর্থাৎ 3 নাম্বার কার্বনে তোমার মানে 3 নাম্বার কার্বনে মানে ট্রিপল বন্ডটা বসবে। দেখো ট্রিপল বন্ডটা বসলো। তো এখন দেখো আমার এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা হচ্ছে 2 নাম্বার কার্বন, এটা হচ্ছে 3 নাম্বার কার্বন, এটা হচ্ছে তোমার 4 নাম্বার কার্বন, ওকে 4 নাম্বার কার্বন। এখন তুমি দেখো বাদ বাকি হাতগুলোতে তুমি কি করছো, হাইড্রোজেন যারা পূর্ণ করে দিছো। এখানে একটা হাইড্রোজেন, এখানে ত্রিবন্ধন যেহেতু আছে তাহলে একটা হাত খালি আছে হাইড্রোজেন দিচ্ছ। এখানে যেহেতু তোমার কি আছে তোমার এটা চারটা হাত ভরে গেছে, এটা চারটা হাতের মধ্যে এখানে দুইটা হাত আর এখানে একটা হাত, দুইটা হাত শেষ, আরেকটা হাত তোমার হাইড্রোজেন দ্বারা পূর্ণ করছো। আর এটার ক্ষেত্রে দেখো এই পাশে তোমার দুইটা হাইড্রোজেন মানে দুইটা হাত ভরে গেছে, আর চারটা হাতের মধ্যে দেখো একটা হাতে হাইড্রোজেন আর একটা হাতে হাইড্রোজেন। তো এখন তোমার জৈব যৌগটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো তুমি একটা জিনিস দেখো, এখানের মধ্যে দেখো জাস্ট জিনিসটা দেখো তোমার সংখ্যাটা কিন্তু এই যে তোমার প্রশ্ন যেটা দেওয়া আছে এখান থেকে অনুযায়ী তুমি কি সংখ্যাটা আঁকাইতে পারছো। এখন এখান থেকে তুমি দেখো তোমার পাই বন্ধন কয়টা, সিগমা বন্ধন কয়টা। দেখো একটা জিনিস দেখো, তোমার পাই বন্ধন হচ্ছে তোমার দেখো দ্বিবন্ধন আমি জানি একটা পাই বন্ধন থাকে, আর ত্রিবন্ধনে যদি দুইটা পাই বন্ধন থাকে, তাহলে এখানে কয়টা আছে, এখানে আছে যেহেতু দ্বিবন্ধন একটা পাই বন্ধন, আর ত্রিবন্ধনে আছে তোমার দুইটা, তাহলে একটার দুইটা কয়টা, তিনটা পাই বন্ধন থাকবে, তিনটা পাই বন্ধন থাকবে। দেখো এখানে কোনটা তিনটা পাই বন্ধন আছে, দেখো প্রথমে যে সিগমা বন্ধন, তাহলে এই যে প্রথম যেগুলো আছে এগুলো সবগুলো সিগমা সংখ্যা, সিগমা বন্ধন সংখ্যা। আর দ্বিতীয়ত যেহেতু পাই বন্ধন আছে তাহলে দ্বিতীয় নম্বর যেগুলো আছে এগুলো সবগুলো পাই বন্ধন সংখ্যা। দেখো আমি এখান থেকে বুঝতে পারলাম পাই বন্ধন সংখ্যা কয়টা, তিনটা। তাহলে এখন দেখো এখানে তিন বলে সংখ্যাটা যে দেখো শুধুমাত্র এটার মধ্যে আছে, দেখো এটাই হবে আমার আনসার, অন্য কোথাও কিন্তু নাই, তিন সংখ্যাটাই কিন্তু নাই। তাহলে আমার কিন্তু আনসার হয়ে গেছে। তারপরে যদি এক্স্যাক্টলি যদি অনেক সময় দেখো যে অন্যান্য জায়গার মধ্যে তিন আছে, তখন কিন্তু কনফিউশনে পড়ে যাবে, তখন কিভাবে করবা, এত কিছু দরকার নাই, যেহেতু আবার তিনটা পাই বন্ধন আমি এটা ফিক্সড করতে পারছি। সিগমা বন্ধন সংখ্যা কয়টা হবে দেখো তো, এই দেখো এখানে একটা, এখানে একটা দুইটা, এখানে আছে একটা তিনটা, আর এখানে একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে, সাতটা বন্ধন আছে। আচ্ছা যাই হোক, তো সাতটা আমার কত সিগমা বন্ধন সংখ্যা কয়টা হবে, সাতটা। এই দেখো সিগমা বন্ধন সংখ্যা কয়টা, সাতটা। তাছাড়া তুমি আরেকটা জিনিস কিন্তু করতে পারো, কিভাবে বের করবা, দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। দেখো পরমাণু সংখ্যা কয়টা, আটটা না? সব সময় তুমি কি করবা, পরমাণু সংখ্যা মাইনাস কত, ওয়ান দিবা, তাহলে তুমি কি করতে পারবা, সিগমা সংখ্যা বের করতে পারবা। অর্থাৎ সিগমা সংখ্যা বের করা শর্টকাট যেটা হচ্ছে তোমার কত, পরমাণু সংখ্যা থেকে ওয়ান বাদ দিলে তোমার কি সিগমা সংখ্যা অর্থাৎ সিগমা বন্ধনের সংখ্যা বের করতে পারবা। দেখো পরমাণু কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা না, আটটা যেহেতু আছে আটটার থেকে এক বাদ দাও সাত। দেখো সিগমা বন্ধন সংখ্যা কয়টা, সাতটা, এখানে আছে না, এখানে আছে না, এখানে আছে না। খুবই দ্রুত কিন্তু করতে পারবা, জাস্ট একটা সংখ্যা বের করলে কিন্তু তোমার অপশনগুলো টেস্ট করলে কিন্তু তুমি আনসারটা বের করতে পারবা। ওকে, তো আশা করি তোমাদের এই জিনিসটা ভালো লাগছে। আমাদের কোর্সগুলোতে কিন্তু এইভাবে টাইপ ভিত্তিকভাবে প্রতিটা টাইপ একদম A to Z প্রতিটা চ্যাপ্টার আমরা কভার করাচ্ছি।